এ বল্টু, তোর নাকি অনেক উপস্থিত বুদ্ধি। একটা প্লেনে পঞ্চাশটা ইট ছিল, একটা পড়ে গেলে কয়টা থাকে?
স্যার, এটা তো একেবারে সোজা, উনপঞ্চাশটা থাকে।
ফ্রিজে হাতি রাখার তিনটা স্টেপ বল।
স্যার, প্রথমেই ফ্রিজের দরজা খুলুন, হাতিটা ঢোকান, ফ্রিজের দরজা বন্ধ করে দিন।
ফ্রিজে হরিণ রাখার চারটা স্টেপ বল।
স্যার, ফ্রিজের দরজা খুলুন, হাতিটা বের করুন, হরিণকে ঢুকান, দরজা বন্ধ করে দিন।
কুমির ভর্তি একটা নদী দিয়ে এক বৃদ্ধা পার হয়ে গেল, কিন্তু কিছুই হলো না, কেন?
স্যার, কারণ সব কুমির তো সিংহের জন্মদিনে গিয়েছে।
তারপরও বৃদ্ধ মারা গেলেন কিভাবে?
স্যার, প্লেন থেকে যে ইটটা পড়েছিল ওই ইটটা বৃদ্ধের মাথায় পড়লো, যার কারণে বৃদ্ধ মারা গেল।